আপনি যদি কারোর জন্য গর্ত করেন যে ওই গর্তে আপনি কাউকে ফালাবেন, অটোমেটিক ওই গর্তে আপনি নিজেই পড়ে যাবেন। বা হ্যাঁ, পাঁচ ছয় বছর কিন্তু উনি বাংলাদেশে ঢুকতে পারেনি। যার ইমান যত মজবুত তার দিকে মানুষ অত বেশি ধাবিত হয়। delwar_hossain_saidi উনি আমাদের মাঝে নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন যে দুই একদিন আগে আমাদের পটুয়াখালী মাহফিল হয়েছে, কিরকম মানুষ হয়েছে দেখছেন তো আপনারা। এটা তো একদম লাইভ থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক সব জায়গায় কিন্তু ভিডিওটি দেখে গেছে। মিজানুর রহমান আজহারী উনি আমাদের পটুয়াখালী গেছেন, লক্ষ লক্ষ মানুষ ওনার মাহফিল আসছে। দেখেন, দুনিয়ার কোনো মানুষ যদি, এটা কিন্তু একদম বাস্তব প্রমাণ, আপনারা দেখুন। আজকে দেখুন মিজানুর রহমান আজহারীকে যারা তার নামে যারা বদনাম করছে, তাকে যারা বাংলাদেশে ঢুকতে দেয়নি, কত বছর পরে বাংলাদেশে আসছে, এর আগে কিন্তু আসতে পারেনি। যে বাংলাদেশ থেকে বাংলাদেশ আসতেই দেওয়া হবে না, বাংলাদেশে কেন আসে না, বাংলাদেশে আসতে পারেনি, নিজের দেশ কিন্তু আসে নাই। বলছে কার কথা, নিজের কথাও কিন্তু বলে নাই, বলছে কোরআনের কথা, বলছে সত্যের কথা, বলছে মানুষের সঠিক রাস্তা দেখানোর কথা। তারপরও দেখুন শত্রু হয়ে গেছে, বাংলাদেশে ঢুকতে পারেনি। আজকে দেখুন তার স্থান কোথায়। তো আপনি যদি কারোর জন্য গর্ত করেন যে ওই গর্তে আপনি কাউকে ফালাবেন, অটোমেটিক ওই গর্তে আপনি নিজেই পড়ে যাবেন। দেখুন বাস্তব প্রমাণ, যেই মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হয়নি, আজকে সেই বাংলাদেশের সমস্ত মানুষের প্রাণে আছে। আর যারা দেয় নাই তারা দেখুন কে কোন দেশ আছে তাদের কোনো খবরই নেই। কেউ পলানো অবস্থা আছে, কেউ লুকানো অবস্থা আছে, কেউ মনে করুন যে নিজের চেহারার আকৃতি একবার পাল্টিয়ে ফেলছে যাতে মানুষ বুঝতে না পারে এই এই লোক। তা এখন আপনারা একবার চিন্তা করুন যে আপনি যদি সত্যের পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, তাহলে আপনাকে কেউই কিন্তু সরাতে পারবে না। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, অবশ্যই আমাদের শিক্ষা নেওয়া উচিত। আপনার দেখুন হুজুরে কিন্তু যখন বাংলাদেশে ছিল তখনও কিন্তু উনি এক এক জায়গায় মাহফিল করতো যেত। যখন উনি দেশের বাইরে মালয়েশিয়া ছিল, অন্য অন্য দেশে যখন ছিল, তখনও কিন্তু বাংলাদেশে না থাকাকালীন অন্য অন্য দেশে যে উনি মসজিদে মানে আলোচনা করছে বা কয়েক জায়গায় যে এরকম বাংলাদেশে যেরকম ওয়াজ মাহফিল যেগুলি এখন করতেছে, এগুলি যখন দেশের বাইরে ছিল তখনও কিন্তু করছে, অনলাইনেও করছে, তখনও কিন্তু লক্ষ লক্ষ মানুষ কিন্তু দেখছে। আর সব থেকে বেশি দেখুন দেখবেন মিজানুর রহমান আজহারীর চাইতেও কিন্তু বা তিনি একজন বড় মাপের আলেম, একজন ডক্টর, এরকম কিন্তু আরো অনেক হাজার হাজার আলেম আছে, কিন্তু তারা কিন্তু এর তার মতো এরকম হয় নাই। কেন হয় নাই? ওই যে আল্লাহ তার সম্মান বাড়াই দিচ্ছে। কেন বাড়াই দিচ্ছে আপনারা দেখুন যে তাকে কটূক্তি করেছে, তাকে বাংলাদেশে ঢুকতে দেয় নাই, এখান থেকে কিন্তু সে এখন মানুষের মনের মধ্যে কিন্তু জায়গা করে নিয়ে গেছে। যেটা আমি যেটা দেখলাম আর কি, যেটা আমার যেটা মনে হয়, এটা কেমন কেবল একদম আমার মনের নিজের কথা, যে প্রতিনিয়ত আপনারা নিউজ দেখবেন যে উনি ছয় থেকে সাত বছর বা হ্যাঁ পাঁচ ছয় বছর কিন্তু উনি বাংলাদেশে ঢুকতে পারেনি, বাংলাদেশে ওনাকে দেয় ঢুকতে দেয়নি। এই যে বাংলাদেশে ওনাকে ঢুকতে দেয়নি, উনি কি আল্লাহর কাছে বলছে না, আল্লাহর কাছে সাহায্য চাইছে না? প্রত্যেকটা মানুষ কিন্তু যারা চাইতে জানে তারা তো আরো বেশি করে চায়। দেখুন উনি চাইছে, ওনার ইমান কিন্তু আল্লাহ আরো বেশি বাড়াই দিচ্ছে। আর আপনারা তো জানেন যার ইমান যত মজবুত তার দিকে মানুষ অত বেশি ধাবিত হয়। দেখুন আপনারা দেখবেন যে delwar_hossain_saidi, delwar_hossain_saidi উনি আমাদের মাঝে নাই, উনি যেখানে আছে বা থাকুক ভালো থাকুক, আল্লাহ ওনাকে ভালো রাখুক। উনি যখন মাহফিল করতো, আপনার চট্টগ্রাম দেখতেন, সিলেট, এই সমস্ত জায়গায় যখন মাহফিল করতো, যে দেখছেন না লক্ষ লক্ষ মানুষ হয়েছে এই উনিশশো ছিয়ানব্বই সালে, দুই হাজার সালে, দুই হাজার তিন সালে, দুই হাজার চার সালে লক্ষ লক্ষ মানুষ হতো ওনার মাহফিলে। এখন কিন্তু ওনাকে কিন্তু যখনই আপনারা দেখলেন যে ওনাকে আটকে ফেললো, জেলে নিয়ে গেল, তারপরে কিন্তু এই চমক কিন্তু এরকম দেখাইতে পারে নাই। কিন্তু এখন কিন্তু মিজানুর রহমান আজহারী কিন্তু এই চমকটা কিন্তু দেখাইতে পারছে। এবং দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু তার জন্য দোয়াও করতেছে হুজুরের জন্য, সবাই মন থেকে কিন্তু দোয়া করে। এই দোয়া কিন্তু আপনি কখনোই টাকা দিয়ে কিনতে পারবেন না, যে আপনি একজনকে এক লাখ টাকা দিয়ে তার ভালোবাসা পাবেন, বা আপনি এইটা একটা গিফট দিয়ে তার কাছ থেকে সুযোগ নেবেন, আসলে এটা কিন্তু না। এটা একদম নিঃস্বার্থভাবে কিন্তু তারা কিন্তু জনগণ ভালোবাসতেছে। আর এই নিঃস্বার্থভাবে জনগণ ভালোবাসার কারণে দেখেন তার মর্যাদা কিন্তু আল্লাহ আরো আগের চেয়ে অনেক গুণ বাড়াই দিয়েছে কিন্তু অটোমেটিক। যেটা কিন্তু আমরা কিন্তু ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে উনি চার পাঁচ জায়গায় এই ওয়াজ মাহফিল করার পরে মানুষ এখন বুঝতে পারতেছে। দেখবেন যে বাংলাদেশে এ নিয়ে কিন্তু অনেক ষড়যন্ত্র হচ্ছে। আপনারা দেখবেন যে নির্বাচন কেন হবে না, কাকে ক্ষমতা দেওয়া হবে, কাকে ক্ষমতা দেওয়া হবে না, কারা ক্ষমতায় যাবে। দেখবেন যে অনেক এলাকায় মহল্লায় অনেক ভাঙচুর হচ্ছে, কিন্তু আওয়ামী লীগের বাড়িঘর অনেকে দখল করে ফেলছে, বাজার ঘাট যেমন দেখবেন যে এগুলো কিন্তু অনেকে দখল করে নিয়ে ফেলছে অলরেডি। আওয়ামী লীগের ভুলটা কোথায় ছিল?
আওয়ামী লীগের কিন্তু সবথেকে বড় ভুল তাদের নিজেদের মধ্যেই দ্বন্দ্ব। কারণ তারা পনেরো বছর ক্ষমতা থাকার পরে, আপনি দেখুন তারা ক্ষমতা ছিল পনেরো বছর, পনেরো বছর ক্ষমতা থাকার পরে তাদের ক্ষমতা শেষ হলো, দেশ ছেড়ে তারা পালিয়ে গেল। এখন আমরা এটা কেন ভাবি না যে আওয়ামী লীগ পনেরো বছর যে ক্ষমতায় ছিল তাদের তো দলটা আরো অনেক বড় হওয়ার কথা। দেশের মানে চার ভাগের তিন ভাগ মানুষ তাদের সাথে থাকা, কারণ একটানা তারা সুযোগ পেয়েছে পনেরো বছর মানুষের সেবা করার, কিন্তু তারপরও কিন্তু মানুষের ভালোবাসা জুটলো না কেন? মানুষ তাদের পক্ষে কেন ঝাঁপিয়ে পড়লো না? এর কারণ হচ্ছে আপনারা দেখুন যে আমার নিজের চোখেই দেখা, আপনি দেখবেন যে যে যারা এমপি তারা কিন্তু চেয়ারম্যানের শেল্টারে চলে, উপজেলা চেয়ারম্যান তারপরে চেয়ারম্যান। দেখবেন ওই উপজেলা যে চেয়ারম্যান সে আবার উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে সে কিন্তু আবার এমপি হওয়ার স্বপ্ন দেখে, সে আবার তার স্বপ্ন দেখায় যে এ পাঁচ বছর পর তুমি এমপিতে দাঁড়াইবা, কিন্তু কেউ কিন্তু ক্ষমতা ছাড়তে চায় না। আমার জানা মতে নিউজ থেকে শুরু করে সব জায়গা থেকে দেখছি, আপনারা আমার সাথে একমত হবেন যে আওয়ামী লীগের ভিতরে তারাই অনেকগুলো দল হয়ে গেছে। যেমন এমপি গেছে অন্য এক সাইডে চলে গেছে, চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান তারা গেছে এক সাইড হয়ে, কিন্তু উভয়ে কিন্তু দল কিন্তু আওয়ামী লীগ, কিন্তু সবাই নিজস্ব নিজস্ব দল কইরা নিজের নিজের ক্ষমতা দেখাবে। সবাই কিন্তু ওই যে দেখা যায় যে আজকে অনেকে আবার আখেরও গোছায় কিভাবে টাকা সম্পদের অর্থের পাহাড় করবে, সারা জীবন ক্ষমতায় থাকতে পারি না পারি টাকা দিয়ে দেশে বিদেশে বাড়ি কিনে সেখানে যাবো গা, কিন্তু সুখ কি হবে? সুখ কিন্তু কখনোই পাইতেন না। কারণ বাংলাদেশের সাধারণ মানুষের কষ্টের টাকা মানুষের ঠকাইয়া আপনি যদি যেই টাকা দিয়ে বড় স্বপ্ন দেখবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, ভালো ভালো খাবেন, এটা কখনোই আপনি তা খেয়ে শান্তি পাবেন না। নিজে কাজ করে যেই টাকা হালাল উপায়ে উপার্জন করে যা খাবেন ওটাই কিন্তু অনেক। এখন আমি এই কথা বলার কারণ দেখুন যে আমি নিজে চোখে আমরা আমি দেখছি আমাদের এলাকাতে দেখা যায় যে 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 এমপি চেয়ারম্যানের সাথে ছিল প্রথম অবস্থায় একদম একজনের স্যার আরেকজনের মনে করুন যে ভাতও খাইতো না, একটা সময় তারাই দ্বন্দ্ব হয়ে গেছে, মারামারি। আমাদের এলাকার যে চেয়ারম্যান উনি আমরা ছোটবেলা থেকে দেখতাম উনি চেয়ারম্যান, তারপর উনি গেছে উপজেলার চেয়ারম্যান হয়ে, তারপর ওনার ওয়াইফ ভাইস চেয়ারম্যান, ওনার ছেলে সেও চেয়ারম্যান।
এখন ওনার স্বপ্ন ছিল যে উপজেলা চেয়ারম্যান, যে ওনার যে যে চেয়ারম্যান ছিল আগে, তা সে এমপি পদে যাবে। এই নিয়ে দ্বন্দ্ব হয়ে একদম মানে মেরে অবস্থা খারাপ করে ফেলছে, এটা আমরা আমরা সবাই জানি, আমরা সবাই দেখছি। কিন্তু দেখুন, আমরা যদি এইভাবে না গিয়ে, আওয়ামী লীগ দলটা যে ছোট তা কিন্তু না, আওয়ামী লীগ কিন্তু অনেক বড় দল। বাংলাদেশে এখনো প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আওয়ামী লীগ করে, তারা মানে হাই হাই খাই খাই, অনেকে মন থেকে আওয়ামী লীগ করে, এরকম আছে প্রচুর পরিমাণ। তারা বাজে রাজনীতির সাথে জড়িত না, তারা মন থেকে ভালোবাসে, আছে না? আবার অনেকে কিন্তু মন থেকে বিএনপি ভালোবাসে, অনেকে মন থেকে চরমোনাই, মন থেকে জামায়াত ভালোবাসে। কিন্তু বিষয়টা হচ্ছে, আজকে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় থাকার পরে কেন আওয়ামী লীগের নেতা কর্মীদের পালিয়ে দেশ ছাড়তে হলো? এর এর উদ্দেশ্য হচ্ছে যে তারা নিজেদের আখের আগে গোছাইছে, তারা নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার জন্য বাড়ি গাড়ি টাকা পয়সা মানুষের ঠগিয়ে, দেখছেন না যে আপনারা যে ন্যাশনাল ব্যাংকের টাকাই নাই, কয়েক মাস পর্যন্ত, প্রায় বছরের কাছাকাছি হবে, মানুষকে টাকাই দিতে পারে না। যাদের ব্যাংকে টাকা ছিল বিশ লাখ ত্রিশ লাখ, তাদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে দেয়। ব্যাংকের টাকা পর্যন্ত নাই, শেষ নিয়ে গেছে গা। এগুলি কারা নেছে? তাদেরকে কিন্তু ধরা হবে, শাস্তিও দেওয়া হবে। তো তাদের সব থেকে বড় বলি হয়েছে এটা যে তারা নিজেরা নিজেদের মধ্যে অনেকগুলো দল গঠন করছে, যে মনে করছে যে শক্তি আমাদের সারা জীবনই থাকবে, ক্ষমতা কি এক হাতে থাকে? আপনারা সেই আদি যুগ থেকে দেখুন, ক্ষমতা কিন্তু চির এক এক জায়গায় থাকবে তা কিন্তু না, ক্ষমতা অবশ্যই অবশ্যই হস্তান্তর হবে, একজনের কাছ থেকে আরেকজনের কাছে যাবেই, হয়তোবা খুব দ্রুত অথবা আস্তে আস্তে করে। তো এই জন্যই এই কথা বলা যে এই ভুলগুলি যে দলে আসুক না কেন আমরা যেন না করি। আমরা কেন, আপনি যদি দেশের জন্য কাজ করেন, দেশের মানুষকে ভালোবাসেন, আপনি কম খাবেন, দেখবেন অন্যরকম একটা আনন্দ পাবেন আপনি, অন্যরকম একটা মানে ভালো লাগবে আপনার, যে আমি আমার মতো একজন মানুষ, আমি এই দেশের সেবা করতে পারতেছি, এটাও কিন্তু একটা ভালো একটা কাজ। কি দরকার আছে আমার এই, আমি যদি না খেয়ে থাকি তাহলে তো আমি যাদের সেবা করতেছি, যাদেরকে আমি বিপদ আপদে দেখতেছি, তারাই তো আমারে খাওয়াবে। আমার কেন পুলিশের শেল্টার নিতে হবে, আমার কেন টাকা চুরি করতে হবে, এটা তো করার দরকার নেই। তো যে দলই আসুক না কেন বাংলাদেশে, তারা সবাই যেন বাংলাদেশের জন্য কাজ করে। আর দেশের যারা ওই উপরস্থ থেকে নিম্নতম যারা এই ঘুষ খায়, এই রাস্তা যেন বন্ধ করা হয়।
আপনি দেখবেন যে বাংলাদেশ এয়ারপোর্টে কিন্তু অনেকটা মানে আগে যে দুর্নীতিটা ছিল অনেকটা কিন্তু কমে গেছে। এখন কিন্তু অনেক মানুষ কিন্তু শান্তিতে যাচ্ছে এবং আসতেছে। তো বন্ধুরা, আমি এটাই বলবো যে যে দলই আমাদের বাংলাদেশে আসুক না কেন, আমরা চাই আমাদের দেশ ভালো চলুক, আমাদের দেশ ভালো থাকুক। যে দল আসবে সে দল বেশি দিন থাকুক কম দিন থাকুক, তারা যেন নিজেদের মধ্যে নিজেরা দ্বন্দ্ব না করে তাদের দলই ভাগাভাগি হয়ে যায়, যে কারণে তারা ছিন্নভিন্ন হয়ে যায়, জনগণ ক্ষেপে আন্দোলন শুরু হয়ে যায়, তখন ক্ষমতা ছাড়তে তারা কি রাজি। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।